অনর্থ হয়ে যাবে, এ অধর্ম। হ্যাঁ, দেবাদিদেব মহাদেব রুষ্ট হবেন, বিশ্ব সংসারের প্রভাব পড়বে, বিলুপ্ত হয়ে যাবে এই পৃথিবী।
এই একা একা কি কথা বলছো? হ্যাঁ, এত বিড়বিড় করছো কেন? আচ্ছা তুমি এত ভিলেনের মতন কেন হয়ে উঠছো বলো তো? গার্গী আর আহির যদি একে অপরের প্রেমে পড়ে তাহলে তোমার কি অসুবিধা আমি তো বুঝতে পারছি না। ইতি অন্নপূর্ণা।
তুমি জানো না কি অসুবিধে? হ্যাঁ, গার্গী ম্যাডাম না যেন তেন মহিলা নয়, স্বয়ং মা দুর্গা। তার সামনে ওই আহিরকে ঠেলে দেওয়া মানে হচ্ছে দেবতা কুলকে খেপিয়ে তোলা, বিলুপ্ত হয়ে যাবে, সর্বনাশ হয়ে বিনীত ভগবান দা। আবার হাসছো কেন সেটা তো বলবে।
হাসবো না, তুমি হাসার মতন কথা বলছো আর আমি হাসবো না? আচ্ছা তোমার এই গার্গী ম্যাডাম সে যদি মা দুর্গা হয়, হুম, তাহলে আহিরও তো মহাদেব। তো মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। এই দেখো,
এটা নিয়ে কোথায় আছো? এই এই নিয়ে তো আমরা ঠাকুর দেখতে যাব।
আমরা নয় ওরা, ওদেরকে দেবো, ওরা ঠাকুর দেখতে যাবে, বুঝতে পেরেছো?
মানে যেটুকুনি বাকি ছিল সে অনর্থটাও হয়ে দিল। হায় ভগবান,
বলো ভগবান দাস।
প্রভু প্রভু প্রভু, তুমি অন্তর্যামী প্রভু, তুমি সব কিছু জানো, এই অনর্থের হাত থেকে বাঁচাও প্রভু।
অনর্থ তো কিছু হচ্ছে না ভগবান দাস। আমি তো তোমাকে বলেছি, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, খারাপ কিছু হচ্ছে না।
কিন্তু দেবী দুর্গার সঙ্গে
তুমি যাকে দেবী দুর্গা ভাবছো সে দেবী দুর্গা নয়। দেবী দুর্গা যখন যাবে তোমার ঘরে চিহ্ন রেখে যাবে, নিজেকে প্রতিষ্ঠা করবে, তখন তুমি বুঝতে পারবে আসল দেবী দুর্গা কে।
মানে গার্গী ম্যাডাম দেবী দুর্গা নয়?
না।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় ZeeBanglaSonar-এ।